আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে স্থানীয় সরকার শাখা বা দিনাজপুর জেলার যে ইউনিয়ন পরিষদের কার্যালয় আছে সেখানে আপনাদের নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, একটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, অপরটি হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। সর্বমোট 13টি শূন্য পদের বিপরীতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাদের ঠিকানা দেওয়া আছে dcdinajpur.teletalk.com.bd। 13ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে অনলাইনে আবেদন জমাদান শুরু হয়েছে 14 তারিখে, 14 অক্টোবর 2025 সকাল 10টা হতে, এবং আবেদনটি চলবে 13ই নভেম্বর বিকাল 5টা অবধি। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর যে কোনো প্রার্থী একটা পদে আবেদন করবেন, একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, স্পষ্ট করে বলা আছে। অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে শূন্য পদের সংখ্যা 10টি, এখানে বেতন গ্রেড 10,200 থেকে 24,640 টাকা স্কেলে আপনারা বেতন পাবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। 2 নম্বর পদটি আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 3টি, এখানে বেতন গ্রেড 16। তো এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং টাইপিংয়ে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি। তো এটা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।